সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসী, কাছে কিংবা দূরে সবাইকে স্বাগতম জানাচ্ছি GLOBAL NEWS BANGLA ইলেকশন এক্সপ্রেসে। আজকে আমরা কথা বলবো আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শেখ ফরিদের সাথে। আমরা জানার চেষ্টা করব যে গত নির্বাচনে যিনি প্রার্থী হয়েছিলেন, এবছর তিনি আবারও প্রার্থী হয়েছেন। গত নির্বাচনে তিনি তুমুল প্রতিদ্বন্দ্বিতা করেছেন, এবছর তিনি আবারও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। সেই নির্বাচনে তার প্রতীক রয়েছে টিউবওয়েল। আমরা তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব যে nalitabari উপজেলা পরিষদে তিনি যদি নির্বাচিত হন কি করতে চান নালিতাবাড়ির জন্য, এছাড়া আরও অনেক অনেক কিছু। প্রথমেই আপনাকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনি? কেমন নির্বাচন উপভোগ করছেন?
nalitabari প্লাস সকল দর্শক এবং সকল শ্রোতা এবং সকল সম্মানিত ভোটারদেরকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। আসলে আমি গত নির্বাচনে অংশগ্রহণ করেছি, তাতে আমি দ্বিতীয় স্থানে ছিলাম, সামান্য ভোটে ফেল করেছি। এক ভোটেও ফেল, অনেক ভোটেও ফেল, ফেল তো ফেলই। তারপরও ভেঙে পড়ি নাই। মানুষের কল্যাণের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের কাছে যাওয়ার জন্য, মানুষের কাজ করার জন্য গত 5 বছর নির্বাচনের পরে আমি মাঠে ঘাটে মানুষের পাশে ছিলাম। সকল মানুষের সকল সহযোগিতার হাত প্রশস্ত করেছি, মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করেছি এবং আগামী ভবিষ্যতেও যদি আমি বিজয়ী হই এবং আল্লাহ তাআলা আমাকে সেখানে বসার তৌফিক দান করে, সকল ভোটারের মানে সকল ভোটারের ইয়ের মাধ্যমে, আমার মানে সকল ভোটারের ভোটের মাধ্যমে আমি যদি নির্বাচিত হই, আমি মানুষকে সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আমার সাধ্যের মধ্যে যা থাকবে আমি সকল কিছু দেওয়ার চেষ্টা করব। আমি তো ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের পক্ষ থেকে আসলে যেটুক বরাদ্দ থাকবে সেটুক বরাদ্দ আমি অবশ্যই দেব। তারপরেও যদি আমার কোনো রকম সরকার থেকে আমি কোনো রকম মানে সামান্যতম স্যালারি বা আমার সম্মানী ভাতা পাই, সেই ভাতাটাও আমি মানুষের কল্যাণে দেওয়ার জন্য সচেষ্ট থাকবো এবং মানুষের কল্যাণে ব্যয় করব ইনশাআল্লাহ।
আমরা গত নির্বাচনে লক্ষ্য করেছি যে আপনি আপনার যে প্রতিদ্বন্দ্বিতা যার সাথে করেছেন আপনি হেরে গিয়েছেন এবং আমরা যতদূর জানি আপনি সম্ভবত 21 থেকে 22 হাজার ভোট পেয়েছিলেন। তো এবছর চারজন প্রার্থী রয়েছেন, তাদের মাঝে আপনিও একজন প্রার্থী এবং আপনি ইতিমধ্যে নির্বাচনের যে প্রচার প্রচারণা আপনি সব জায়গায় দেখেছি আপনি প্রচার প্রচারণা চালিয়েছেন। যেটা জানতে চাই জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাআল্লাহ। সর্বোপরি আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর আস্থা, তাওয়াক্কাতুল আল্লাহ। আল্লাহ যদি আমার ভাগ্যে লিখে রাখে, আমার এলাকার সম্মানিত ভোটাররা যদি আমাকে ভালোবেসে থাকে, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বিজয় অবশ্যই অবশ্যই আসবে ইনশাআল্লাহ।
ভাইস চেয়ারম্যান পদটি আসলে একটি চেয়ার, এটা একটা সম্মানের জায়গা। আসলে এখান থেকে সরকারি খুব বেশি যে করা যায় তাও কিন্তু নয়। এরপরেও আপনি গত নির্বাচন করেছেন, এবছর আবারও নির্বাচন করছেন। কোন বিষয়গুলোকে আপনি লক্ষ্য নিয়ে আসলে এগোচ্ছেন বা কোন বিষয়গুলো নিয়ে কাজ করতে চান এই nalitabari উপজেলাবাসীর জন্য?
ভাইস চেয়ারম্যান মূলত সম্মানিত উপজেলা চেয়ারম্যান, উনি সকল কাজে অংশগ্রহণ করবেন এবং উনারই সব কিছু বরাদ্দ থাকবে। তারপরও ছোটোখাটো ব্যাপারে আমার যদি কিছু আমার ভাগ্যে মানে আমার কাছে কিছু আসে, উপজেলা পরিষদে কিছু যদি সামান্যতম সরকারি কোনো অনুদান পাই, সেই সকল অনুদান আমি মানুষের কাছে দাঁড়ে যেয়ে, সকলের দ্বারে দ্বারে যেয়ে আমি নিজে হাতে নিজ হস্তে সেটা আমি দিয়ে আসব। আমি কারোর মাধ্যমে দেব না, আমি নিজে দিয়ে আসব। কারণ এগুলি অনেক সময় মিস হয়ে যায়, সেই অসম্মানটা প্রতিনিধির ঘাড়ে আসে। আমি চাই না আমার মাধ্যমে যে জিনিসগুলি আমি বরাদ্দ পাবো সেই জিনিসগুলি আমি নিজ হস্তে দিয়ে আসবো। আমার ভাগ্যে যেন কোনো অসম্মান না আসে সেই চেষ্টাটাই আমি সবসময় করে যাবো ইনশাআল্লাহ।
চারজন প্রার্থী রয়েছে ভাইস চেয়ারম্যান পদে, সেখানে যদি আমি জানতে চাই এবং দর্শকরাও যদি জানতে চায় যে কেন দর্শক যারা এখানে আপনার উপজেলাবাসীরা রয়েছেন কেন আপনাকে ভোট দিবে বলে মনে করেন, এরকম কোনো উদাহরণ বা দৃষ্টান্ত আপনার কাছে আছে কিনা? আপনি গত নির্বাচনেও হেরে যাওয়ার পরেও এরকম কোনো কাজ করেছেন কিনা যেটা দেখে উদ্বুদ্ধ হয়ে এখন যে উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে আপনাকে ভাইস চেয়ারম্যান পদে আপনাকে তারা ভোট দিতে চাইবে, এরকম কোনো উল্লেখযোগ্য কোনো কাজ বা কর্মকাণ্ড আপনার আছে কিনা?
আসলে ভোট তো হচ্ছে মানুষের মনের ব্যাপার, এটা ভালোবাসার পরিপ্রেক্ষিতে আসে, পছন্দের মাধ্যমে আসে। মানুষ তাকে পছন্দ করবে তাকে ভোট দেবে। তারপরও আমি বিশ্বাস করি nalitabari তে আমার পরিবার মরহুম আল্লাহ সচি মহাজন সকল মানুষের পাশে দাঁড়িয়েছে। বিগত দিনে আমাদের পরিবার প্রায় 100 বছর যাবৎ nalitabari উপজেলা এবং মধ্য শহরে অবস্থিত মানে অবস্থামান। তার আমার পরিবার থেকে সকল মানুষের পাশে আমরা সব সময় দাঁড়িয়েছি, মানুষের কল্যাণে কাজ করেছি। আমার দাদা করেছে, আমার আব্বা করেছে, আমার চাচা করেছে, প্লাস আমিও আমার সাধ্যমতো যতদিন যাবৎ আমি যতটুকু জানি, আমার মানে বুঝ হওয়ার পর থেকে আমি বুঝমান বা আমি মানে বুঝ ধারণা হওয়ার পর থেকে সকল মানুষের সকল কাজে আমি পাশে থাকার চেষ্টা করেছি এবং করোনাকালীন সময়েও আমি মানুষের পাশে থেকেছি। মানুষকে বিভিন্ন ওষুধপাতি, তারপরে খাবার সব কিছু দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমি মনে করি মানুষের জন্য যদি কিছু করে থাকি, মানুষ আমার জন্য কিছু করবে, এটা আমার বিশ্বাস।
একদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। সেই নির্বাচনে আপনি ইতিমধ্যে বলেছেন যে জয়ের ব্যাপারে আপনি শতভাগ আশাবাদী। এই উপজেলার মানুষের জন্য, বিশেষ করে nalitabari উপজেলার প্রান্তিক পর্যায়ে যারা রয়েছেন, শহর পর্যায়ে যারা রয়েছেন, এই সকল মানুষের জন্য আপনি আসলে কি করতে চান বা তাদের জন্য আপনার কোনো মেসেজ আছে কিনা যেটি আসলে আপনি বলতে চান?
কিছুক্ষণ আগে আমি একটা জিনিস বলছি আমার বক্তব্যে, যে আমার উপজেলা পরিষদে সম্মানিত চেয়ারম্যান সাহেব বিস্তৃতভাবে উনি দান করবেন এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড করবেন। তারপরেও যদি চেয়ারম্যান সাহেব আমাকে কিছু দেয় বা সরকার আমার কাছে কিছু বরাদ্দ থাকে ভাইস চেয়ারম্যান পক্ষ থেকে, সেই বরাদ্দটা আমি নিজ হস্তে এলাকায় যে দাঁড়ে দাঁড়িয়ে দিয়ে আসবো। আর সম্মানিত শহরবাসী, সম্মানিত ইউনিয়নবাসী, ওয়ার্ডবাসী, সকলের দ্বারে দাঁড়িয়ে আমি যে গিয়ে তাদের প্রাপ্য আমি বুঝিয়ে দিয়ে আসবো। এটা আমার পক্ষ থেকে, আমার মন থেকে, আমার অন্তর থেকে সবার কাছে ওয়াদা, ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনার জন্য শুভকামনা। আপনি নির্বাচিত হলে অবশ্যই উপজেলাবাসীর জন্য কিছু করবেন।
ইনশাআল্লাহ সার্বিকভাবে চেষ্টা করব সম্মানিত উপজেলাবাসীর জন্য, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে সকল মানুষের পাশে দাঁড়ানোর জন্য সার্বিকভাবে চেষ্টা করব। এটা আমার বিশ্বাস এবং ইনশাআল্লাহ করব। আমি আপনার মাধ্যমে আপনার নিউজকে আমি সম্মান, আপনার নিউজকে আমি সুস্বাগত জানাই এবং উপজেলাবাসীকে আমি সালাম জানাই। সকল মানুষকে আমি সকল মানুষের কাছে আমি দোয়া চাচ্ছি, সকল মানুষ যেন আমাকে প্রাণ ভরে মন ভরে দোয়া করে, তাদের দোয়া এবং তাদের সহযোগিতা আল্লাহ যদি আমাকে ওখানে বসার তৌফিক দান করে, ইনশাল্লাহ আমি মানুষের পাশে থাকার জন্য সবসময় সচেষ্ট থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম nalitabari উপজেলা পরিষদ নির্বাচনের একজন ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট শেখ ফরিদের সাথে। আমরা চাই nalitabari উপজেলা পরিষদে যিনি ভাইস চেয়ারম্যান পদে আসবেন তিনি যেন নালিতাবাড়ির বাসীর জন্য কিছু একটা করেন, যেটি নালিতাবাড়ির বাসী সারা জীবন মনে রাখবে। যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।